নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ পবিত্র রাখি বন্ধন উৎসব, আর এই রাখি বন্ধন উৎসবে বোনেরা ভাইদেরকে রাখি পরাবে না তা কি করে হয়? আজ দেশ জুড়ে সেই ছবি লক্ষ্য করা যাচ্ছে। আজ বোনেরা সামিল হয়েছেন ভাইদের রাখি পরাতে। আজ রাজ্যেও ঠিক সেই ছবি। কার্যত 21তম রাখি বন্ধন উৎসব আজ পালন করেছেন নবদিগন্ত সামাজিক সংস্থা এবং তাদের পক্ষ থেকে এদিন পথ চলতি সাধারণ মানুষ সহ হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে রাখি পরিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করলেন নবদিগন্ত সামাজিক সংস্থার কর্মকর্তারা। কি বলছেন তারা, শুনুন।
সামাজিক সংস্থা প্রতি বছরই রাখি বন্ধনের দিন আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনকে অটুট রাখার জন্য এই রাখি বন্ধন উৎসব করে থাকি। আমরা পথ চলতি মানুষ এবং আশেপাশে যারা ব্যবসায়ী ভাইরা আছে, জনসাধারণ আছে, ওদেরকে আমরা রাখি পরিয়ে এই বার্তাই দিতে চাই যে আমরা সবাই এক, আমরা সবাই এককভাবে সমাজ সুন্দরভাবে এই গঠনের দিকে আমরা চলব। তাছাড়া আমরা ভাইদেরও বোনদের রক্ষা করতে হবে এবং বোনদেরও ভাইদের রক্ষা করতে হবে, এই বার্তা আজকে আমরা দিতে চাই। আরজিকর মেডিকেল কলেজে যে ঘটনা ঘটে গেছে এটা যাতে আর না হয়, নূতন প্রজন্ম বা যারা শিশু আছে ওদেরকে এইভাবে আমাদের গড়ে তুলতে হবে যে সমাজের সব মহিলারাই তোমার বোন বা মা বা মেয়ে হিসাবে তুমি দেখবে, যাতে এইসব ঘটনা, নারকীয় ঘটনা না ঘটে। সবাই ভাইদের যেমন বোনদের রক্ষা করতে হবে, বোনদেরও ভাইদের রক্ষা করতে হবে, এই বার্তা আমরা আজকে দিতে চাই। আর এটা আমাদের 21তম এই রাখিবন্ধন উৎসব পালন উৎসব, এবছর 21তম রাখিবন্ধন উৎসব পালন হচ্ছে।
আপনার পরিচয়টা?
হ্যাঁ,
আপনার পরিচয়?
আমার নাম গৌতম বুদ্ধ, আমি সংস্থার সভাপতি।
ধন্যবাদ।
আপনারা শুনলেন সংস্থার সভাপতির বক্তব্য। কার্যত সৌভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করতে আজকে তারা এই সামিল হয়েছেন পবিত্র রাখি পূর্ণিমা উৎসবে। কার্যত 21তম রাখি পূর্ণিমা উৎসব তারা পালন করলেন আজ আগরতলা বটতলা দশমীঘাট এলাকায়। যারা সাধারণ মানুষরা ছিলেন বা যারা পথ চলতি মানুষরা ছিলেন, প্রত্যেককেই কার্যত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই উৎসবকে পালন করা হচ্ছে। যেহেতু দেশ জুড়ে, তাই এক প্রকার রাজ্যেও সেই ছবি লক্ষ্য করা গেল, যেখানে 21তম রাখি বন্ধন উৎসব পালন করলেন নবদিগন্ত সামাজিক সংস্থার পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।